যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশভাবে নির্বাচিত হবে এবং পার্লামেন্টে যাবে তারা, এবং জনগণের পক্ষেই আমরা কাজ করব। বাংলাদেশে যে বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের নির্বাচন ইনস্টিটিউটকে নষ্ট করা হয়েছে, বাংলাদেশের অর্থ সম্পদ বিদেশে পাচার করা হয়েছে, সেই সমস্ত বিষয়ে বিএনপি স্ট্যান্ড নেবে, পরিষ্কার কথা।
আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অভয়নগর উপজেলা ও নোয়াপাড়া পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের যৌথ সভা আজ শুক্রবার বিকালে নোয়াপাড়া ইনস্টিটিউট হলরুমে অনুষ্ঠিত হয়েছে। এই যৌথ সভায় সভাপতিত্ব করেন নোয়াপাড়া পৌর বিএনপি সভাপতি আবু নঈম মোড়ল। সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকন। এছাড়া আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান, মহামান্য হাইকোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল যুবদল কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী সোহাগ, বাঘারপাড়া থানা বিএনপির সভাপতি তানিয়া রহমান সুমি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুর রহমান, অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গুলাম হায়দার ডাবলু, নোয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিমুল্লাহ, নোয়াপাড়া পৌরসভার সাবেক মেয়র আলহাজ রবিউল হোসেন রবি, জেলা বিএনপির সাবেক সদস্য মশিউর রহমান মশি প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন অভয়নগর থানা ও পৌর যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। যৌথ সভায় সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু বলেন, সকল এমপি মনোনয়ন প্রত্যাশীদের একসাথে মিলেমিশে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করে ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে। এরই মাঝে হঠাৎই সভার বাইরে উত্তেজনা সৃষ্টি হয়। পরে টিএস আইয়ুব ও ফরাজি মতিয়ার রহমানের সমর্থকদের মধ্যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে।
যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশভাবে নির্বাচিত হবে এবং পার্লামেন্টে যাবে তারা, এবং জনগণের পক্ষেই আমরা কাজ করব। বাংলাদেশে যে বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের নির্বাচন ইনস্টিটিউটকে নষ্ট করা হয়েছে, বাংলাদেশের অর্থ সম্পদ বিদেশে পাচার করা হয়েছে, সেই সমস্ত বিষয়ে বিএনপি স্ট্যান্ড নেবে, পরিষ্কার কথা। যারা অপরাধ করেছে, যারা জুলাই আন্দোলনে যারা অসংখ্য মানুষকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব, এটি হচ্ছে আমাদের দাবি। এই বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো কোনো ঠুনকো ছোট রাজনৈতিক দল না, 10 জন 12 জনের রাজনৈতিক দল না, এটা বিশাল বিস্তৃত একটি সংগঠন। এই সংগঠনের অসংখ্য নেতাকর্মী আছে, সকলে এক চিন্তার এক মতের না, সবাইকে সমন্বয় করে একটি তোড়ায় রূপান্তরিত করার চেষ্টা করছি আমরা। ইনশাআল্লাহ আগামী দিনে সেটি আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমরা মনে করি তারা সবাই এক বাক্যে একমত হয়েছে যে আগামী দিন নির্বাচনে ধানের শীষ প্রতীক যে পাবে তার পক্ষেই তারা লড়াই করবে। এ ব্যাপারে কেউ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই। সকলকে ধন্যবাদ।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।